একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের নতুন প্রত্যয় একটা আছে, আমি বাকি প্রত্যয়গুলো করে দিয়েছি, তো তিন প্রত্যয়টা করব। এই তিন প্রত্যয়টি ভাববাচ্যে, ভাববাচ্যে, দেখো, ভাববাচ্যে ধাতুর উত্তর তিন প্রত্যয় হয়। ভাববাচ্যে ধাতুর উত্তর তিন প্রত্যয়, কয়তে হ্রস্বই দন্তের নয় হসন্ত, তিন প্রত্যয় হয়, তিন প্রত্যয় হয়। দেখো দেখো এই তিন প্রত্যয়ের, এই প্রত্যয়ের কি থাকে দেখো, এই প্রত্যয়ের তি থাকে। তি কি করে থাকছে? তিনটাকে আমরা ভাঙছি কয়তয় হ্রস্বই, তাহলে এটাকে যদি ভাঙি হ্রস্বই যুক্ত ক যুক্ত ত, এগুলো হসন্ত দিয়ে দিই, আর যুক্ত দন্তের নয় হসন্ত, তাহলে কি হলো? এই কনটা বাদ যাচ্ছে, ক আর দন্তের ন থাকে কি তি, থাকলো তি, এই তিটি থাকবে। এই তিন প্রত্যয়ের কি থাকে? তি থাকে। এইখানে এই প্রথমে হতো কয়তয় রসই তো, তাহলে ক যোগ ত যোগ ই যোগ দন্তের হসন্ত সমান তি, এটি হতো, আগে পরে হয়েছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো বানানটা যেহেতু কয়তয় হ্রস্বই আছে, তাহলে কয়ত, তাহলে বাদ যাবে কি একই ব্যাপার, তাহলে বাদ যাবে এই যে ক আর কোনটাই বাদ যাচ্ছে, তাহলে থাকছে তি, এটাই থাকছে। ঠিক আছে। তিন প্রত্যয়টি কিসের মতো হবে না মতি শব্দের মতো হবে। মতি শব্দ, এই মতি শব্দের মতো তিন প্রত্যয়টি হবে। তাহলে দেখো এই মতি শব্দের মতো হবে, শুধুমাত্র একটা জায়গায় হ্রস্বইকারান্ত শব্দে হবে না, সেটা হচ্ছে। তারপরে দেখো আমরা একটা করে কয়েকটা উদাহরণ দিই, তাহলে পেয়ে যাব। ধরো গম যোগ, গম ধাতুর যোগ, গম ধাতুর যোগ তিন, গম ধাতুর যোগ তিন কী হবে? গতি। গম ধাতুর যোগ ত কী হবে? গতি। আর আরও কয়েকটা উদাহরণ দিচ্ছি। মন ধাতুর যোগ ত, মন যোগ ত মতি।
তা আরও কয়েকটা দিচ্ছি। সব যোগ ত, দন্তে শয়ে ব পয়াস, সব ধাতুর যোগ ত, সব ধাতুর যোগ ত কী হবে? এটা হবে সুপ্তি, দন্তে হ্রস্ব পয়তয় হ্রস্ব, সুপ্তি। আচ্ছা, গ্লোই গয়লয় ঐকার, গ্লোই ধাতুর গয়লয় ঐকার, গ্লোই ধাতুর যোগ তিন, গ্লোই ধাতুর যোগ তিন হবে গ্লানি, গয়লয় আকার, গয়লয় আকার দন্তে নয় হ্রস্বই, গ্লানি। তারপরে দেখো আরও কয়েকটা উদাহরণ দিই। স্থা, স্থা ধাতুর যোগ তিন ও স্থিতি, দংশ থায় হ্রস্বই তায় হ্রস্বই, স্থিতি। তারপরে হবে আচ্ছা জন যোগ বর্গীয় দন্তের নয় হসন, জন ধাতুর যোগ ত হবে জাতি, বর্গীয় জয়াকার তয় হ্রস্বই, জাতি। শ্রম ধাতু সম, সম তালবস্য ময়াসন, সম ধাতুর যোগ তিন, তাহলে কি হবে? শান্তি, দন্তের নয় তয় হ্রস্বই, তালবস্য একা দন্তের নয় তয় হ্রস্বই। মুচ, মুচ ধাতুর যোগ ত কি হবে? মুক্তি, ময়রাসু কয়তয় হ্রস্বই, মুক্তি। সৃজ, সৃজ ধাতুর যোগ ত, সৃজ ধাতুর যোগ ত সৃষ্টি, দন্তস্বয়েরই মূর্ধন্য শয়ে টয়ে হ্রস্বই, সৃষ্টি। তারপরে দেখো আরও কয়েকটা উদাহরণ দেব। গা ঝ দুগ্ধ তিন গীতি, বৃষ ধাতুর যোগ ত বৃষ্টি, এইরকম আরও অনেক আছে, তো তোমরা আরও বই থেকে দেখে নেবে বা একটু বুঝে নেবে। শ্রী আর একটা দিয়ে দিচ্ছি, শ্রী দন্তস্বয় মেরি, শ্রী মানে স্মরণ করা, শ্রী ধাতুর যোগ তিন, তাহলে কী হবে? শ্রী ধাতুর যোগ তিন স্মৃতি, দন্তস্বয়ে ময়ে রি তয়ে হ্রস্বই। আজ এই পর্যন্তই। রাখি, মতি শব্দ স্ত্রীলিঙ্গ, মতি শব্দের মতো সবই হবে, শুধু জ্ঞাতি জ্ঞা যোগ তিন এটি হচ্ছে পুংলিঙ্গ শব্দের মতো, স্ত্রীলিঙ্গ মতি শব্দের মতো নয়। ঠিক আছে, আজ এই পর্যন্তই। বাকি তোমাদের দিয়ে দেওয়া হবে, তোমরা দেখতে থাকো এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।